শীত মানেই কিন্তু পিঠাপুলির উৎসব লেগেই থাকে। আজকে আমি শীতের ভীষণই মজা চারটি পিঠা রেসিপি একসাথে দেখিয়ে দেব। কিভাবে কোন পিঠাটা তৈরি করলে পারফেক্ট হবে, একটাও নষ্ট হবে না, সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার আসবে। পারফেক্ট ভাপা পিঠা কিভাবে তৈরি করবেন, সাথে থাকছে দুধ চিতই, দুধ পুলি আর পারফেক্ট পাটিসাপটা পিঠা। এই চারটা পিঠা না খেলে যেন জমেই না। শুকনো চালের গুঁড়ো দিয়ে কীভাবে পারফেক্ট ভাপা পিঠা তৈরি করবেন সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করবো। শীত মানেই কিন্তু ভাপা পিঠা। এই ভাপা পিঠাটা কীভাবে পারফেক্টভাবে তৈরি করবেন আর শুকনো চালের গুঁড়ো দিয়ে কীভাবে তৈরি করলে একদম পারফেক্ট হবে, একটাও ভেঙে যাবে না এবং নষ্ট হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার রেসিপি কিভাবে শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট ভাপা পিঠা তৈরি করবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করবো। চলুন দেখে নিই আমি কীভাবে এই ভাপা পিঠাগুলো তৈরি করেছি। আর দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম চাল। আমি এখানে দুই কেজি পরিমাণ আতপ চাল আর তিন কেজি পরিমাণ সেদ্ধ চাল। এটাকে ধুয়ে ভালোভাবে আমি রোদে শুকিয়ে নিয়েছি, তারপর মেশিনে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এখানে আমার পরিমাণ মতো চালের গুঁড়োটা নিয়ে নিলাম। আর এখানে আমি চালের গুঁড়োটা কীভাবে মিক্স করব সেটা একটু খেয়াল করলেই আপনাদেরটা হবে পারফেক্ট। এই চালের গুঁড়োর সাথে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আর কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি এখানে হালকা কুসুম গরম পানি, দেখতে পাচ্ছেন আমি হাত দিলে হাতে কিন্তু কোনোভাবেই কোনো গরমে তাপ লাগছে না, এরকম হালকা কুসুম গরম পানি নিয়েছি। আমি এখন এখানে অল্প অল্প করে এভাবে হাতের সাহায্যে মেখে নেব। এখানে আমি তিন কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ পানি ব্যবহার করব। এখানে আমি অল্প অল্প করে পানিটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর আমার তিন কাপ চালের গুঁড়ার জন্য এখানে আমার এক কাপ পানি একদম পারফেক্ট হয়েছে। আর এই চালের গুঁড়াটা কীভাবে পারফেক্ট হবে ভাপা পিঠার জন্য সেটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এই চালের গুঁড়াটা এখন আমি যেভাবে মেখে নিচ্ছি দেখতে পাচ্ছেন, আর এক কাপ পানি আমার কিন্তু পুরোটাই লেগে গেছে। এখন এই চালের গুঁড়াটা আমি আপনাদেরকে একটু হাতে মুঠো করে দেখাচ্ছি। এমনভাবে হবে হাতে মুঠো করলে একদম দলা হয়ে যাবে, আবার একদম ছেড়ে দিলে আবার ঝুরঝুরে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন হাতের মুঠে কিন্তু মুঠো করলে এটা খুব সুন্দরভাবে দলা পাকিয়ে যাচ্ছে। আবার যদি আমি ভেঙে ফেলছি তাহলে কিন্তু এটা গুঁড়ো হয়ে যাচ্ছে। এই ভাপা পিঠাটার জন্য প্রথমে লাগবে কিন্তু নারকেল আর খেজুরের গুড়। এই দুইটা যেন না হলে চলে না। এখানে আমি কিছু নারকেল কোড়া আর খেজুর গুড় নিয়ে নিলাম। আর পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে ছোট ছোট দুইটা ঢাকনা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ছোট ছোট বাটিও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি নিয়ে নিলাম মশারি, ছোট যে মশারিগুলো থাকে সেটা আমি এখানে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি চালের গুঁড়াটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। পাঁচ মিনিট রেস্টে রাখার পর এটা কিন্তু যে পানিটা আমি দিয়েছি সেটা খুব সুন্দরভাবে একদম শুষে নিয়েছে। এখন এরকম ছোট যে চালনি থাকে এর ভিতরে আমি এগুলোকে ভালোভাবে চেলে নেব। আমি এখানে স্টিলের চাকনি দিয়ে চেলে নিচ্ছি, আপনারা চাইলে প্লাস্টিক যে কোনো চালনি দিয়েও চেলে নিতে পারেন অথবা নেট কাপড় বেঁধেও এটাকে চেলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কীরকম হয়েছে। এভাবে করে আমি সবগুলো চেলে নেব। চালার পরে এটা কোনোভাবেই আর নাড়াচাড়া করা যাবে না, এভাবে করে রেখে দিতে হবে। আলতোভাবে এই পিঠাগুলোকে তৈরি করতে হবে। এখন আমি যে ঢাকনাটা নিয়েছি সেই ঢাকনার উপরে আলতোভাবে আমি প্রথমে কিছু গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি এর মাঝখানে দিয়ে দেব নারকেল কোড়া আর খেজুরের গুড়। এখানে আপনারা খেজুরের গুড় অথবা নারকেল গুড় আপনাদের পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। খেজুরের গুড় আর নারকেল কোড়া যত দেবেন এই পিঠাটা কিন্তু ততই খেতে বেশি ভালো লাগবে। মাঝখানে দিয়ে এখন আমি আবারও অল্প কিছু দিয়ে এভাবে আলতোভাবে কিন্তু একটু চাপ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু জোরে জোরে কোনো চাপাচাপি করিনি, তাহলে কিন্তু পিঠাটা হবে না। এখন অন্য একটা সাইডে আমি আগে থেকে একটা পাতিল বসিয়ে দিয়েছি, তার ভিতরে পানি দিয়ে এটাকে ভালোভাবে বলক তুলে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ভাতের পাতিলও চালনি দিয়ে নিতে পারেন অথবা যে কোনো ছাঁকনি ব্যবহার করতে পারেন। আর যে মশারির জালটা আমি কেটে রেখেছিলাম সেটা কিন্তু ভিজিয়ে নিতে হবে, না ভেজালে কিন্তু এটা লেগে পড়বে। অবশ্যই এই জালিটাকে ভিজিয়ে নিতে হবে। তারপর আলতোভাবে এভাবে করে উঠিয়ে নিতে হবে ঢাকনাটা। তারপর এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট ভাপ দিলেই কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যাবে। যেহেতু পিঠাটা ছোট সেজন্য কিন্তু সময়টা কম লাগবে। আপনারা যদি বড় কোনো পাত্রে তৈরি করেন তাহলে কিন্তু সময়টা একটু বেশি লাগতে পারে। ওই তো পিঠাটা আরেকটা দিয়ে আমি আরেকটা পিঠা সাজিয়ে নিচ্ছি। এভাবে করেই আমি সবগুলো পিঠা সাজিয়ে নেব। আর খুব সহজেই পিঠাগুলো কিন্তু তৈরি করা যায়। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে শুকনো চালের গুঁড়া এনে এভাবে এই প্রসেসেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন খুব সহজে। যারা কখনো এই পিঠাটা তৈরি করেননি বা হয়নি তারা কিন্তু এভাবে একটু তৈরি করে দেখতে পারেন। অবশ্য এই পিঠাটা শুকনো হোক অথবা ভিজা হোক, এইটার পারফেক্ট যে একটা মেজারমেন্ট পানি থাকে সেটা যদি পারফেক্ট হয় পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়। এক মিনিট পর আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এই তো আমি পিঠাটা উঠিয়ে নিলাম আর কতটা সুন্দর হয়েছে দেখতে পারছেন। পিঠাটা কিন্তু একদম ভেঙে যায়নি বা নষ্ট হয়ে যায়নি, একদম পারফেক্ট যে ভাপা পিঠা সেটাই কিন্তু হয়েছে। এই তো এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা এক এক করে বানিয়ে নেব। শীতের সকালে অথবা বিকেলে সন্ধ্যায় চায়ের সাথে এরকম গরম গরম ভাপা পিঠা যদি হয় তাহলে তার কোনো কথাই নেই। আর পিঠাটা কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। এখন আমি আরেকটা পিঠা দিয়ে দেখাচ্ছি। ঠিক একই প্রসেসে আমি কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বড় চালনিতে নিয়ে একসাথে চার থেকে পাঁচটা পিঠাও দিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সহজেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আমার চ্যানেলে শীতের আরও অনেক রকমের পিঠা দেওয়া আছে, চাইলে আপনারা সেই পিঠাগুলো দেখতে পারেন। এই তো এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর প্রত্যেকটা পিঠাই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। প্রতিবার পিঠা দেওয়ার আগে এই জালিটাকে ভিজিয়ে নেবেন, তাহলে কিন্তু পিঠাটা উঠাতে কোনো সমস্যা হবে না, খুব সহজেই পিঠাটা উঠে যাবে। এই তো আমার পিঠাটা একদম রেডি হয়ে গেল। আর একটা পিঠা, এই তো আমি সবগুলো পিঠা এক এক করে উঠিয়ে নিলাম। আর কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা ভেতরটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চলুন এবার দেখে নিই ভীষণই মজার পাটিসাপটা পিঠাটা কিভাবে পারফেক্ট তৈরি করবেন।
অল্প সময়ে দেশীয় স্টাইলে খিরসায় ভরা এই পাটিসাপটা পিঠা তৈরি করা যেমনি সহজ, খেতেও হয় ভীষণই মজা। আজকে আমি তৈরি করব ভীষণই মজার শীতের একটি পিঠা রেসিপি, সেটা হলো পাটিসাপটা পিঠা। অন্য অন্য টাইমে যেরকম পিঠা খেতে ভালো লাগে তার চাইতে কিন্তু বেশি ভালো লাগে শীতের সময় পিঠাগুলো, সেটা হোক না কেন যে কোনো পিঠাই, তার মধ্যে কিন্তু একটা পাটিসাপটা পিঠা। এই পিঠাটা কিভাবে আপনি পারফেক্টভাবে তৈরি করবেন সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব, আর খিরসাটা কিভাবে তৈরি করলে পারফেক্ট হয় চলুন দেখে নিই আমি এই পিঠাটা কিভাবে তৈরি করলাম। দেখতেই পারছেন খিরসা ভরা কতটা লোভনীয় লাগছে।
তার জন্য আমার প্রথমে লাগবে এখানে চালের গুঁড়ো। আমি এখানে ফ্রিজে রাখা চালের গুঁড়োটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে সাথে সাথে কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো, এক কাপ আটা, সাথে আমি কিছু অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো লবণ। চালের গুঁড়োর সাথে যদি আপনি আটাটা ব্যবহার করেন কিংবা ময়দা, পিঠাটা কিন্তু অনেকটা সফট হবে। আর চালের গুঁড়া দিয়ে শুধু করলে এটা কিন্তু খেতে একটু মুচমুচে হবে, সেটা খেতেও ভালো লাগবে। আর যদি আপনি মুচমুচে এবং নরম দুটোই চান তাহলে কিন্তু চালের গুঁড়ো এবং ময়দা বা আটা মিক্স করে নিতে পারেন। আর শুধু আটা দিয়ে করলে সেটা খেতে বেশি একটা ভালো লাগে না, তাহলে সেটা একটু কাদা কাদা লাগে। সেজন্য চেষ্টা করবেন অর্ধেক চালের গুঁড়ো, অর্ধেক আটা কিংবা ময়দা দেওয়ার জন্য। এখন আমি এর ভেতরে পানি দিয়ে অল্প অল্প একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা এমনভাবে তৈরি করে নিতে হবে, একদম ঘনও না, একদম পাতলাও না, দেখিয়ে বুঝে নিতে হবে। তো চলুন আমি এখানে একটা খিসা তৈরি করে নেব। খিসাটা তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করেছি। সাথে আমি এখানে কিছু পোলার চাল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে খিসাটা সুজি দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে পোলার চালটা দিয়ে খিসাটা তৈরি করলে এর স্বাদ যেন বহুগুণে বেড়ে যায়। এখন ঠান্ডা অবস্থায় আমি চালের গুঁড়াটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি যাতে করে দলা না পাকিয়ে যায়। আমি খিসাটা তৈরি করব খেজুর গুড় দিয়ে, সেজন্য আমি এখানে খেজুর গুড় আর দুইটা এলাচ থেতো করে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে করে দলা না পাকিয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত খিসাটা তৈরি হবে মিডিয়াম আঁচে এটাকে অনবরত নেড়ে খিসাটাকে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন খিসাটা আমি কিভাবে তৈরি করেছি, একদম পাতলাও না, একদম ঘনও না। এটা কিন্তু ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে, এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর ফ্রাই প্যানে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল। তেল দিয়ে মিডিয়াম আঁচে আমি ফ্রাই প্যানটাকে গরম করে নেব। এই পিঠাটা যখন তৈরি করবেন একটু খেয়াল রাখবেন চুলার আঁচটা মিডিয়ামে রেখে তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠার যে সাইডটা থাকে সেটা মসৃণ হবে না যদি আপনি হাই হিটে এই পিঠাগুলো তৈরি করেন। এখন আমি মিডিয়াম আঁচে রেখে এই পিঠাটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পিঠাটা এভাবে শুকিয়ে আসে। ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু এটার সাথে চালের গুঁড়ো আছে, এভাবে কিন্তু রেখে দিলে পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমি যে খিসাটা তৈরি করে রেখেছিলাম দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটা এটা টাইট হয়ে গেছে। এখন আপনাদের পরিমাণ মতো আপনারা এই খিসাটা দিয়ে নিতে পারেন। যত খিসা বেশি ব্যবহার করবেন পিঠাটা কিন্তু খেতে ততই বেশি ভালো লাগবে। এখন যখন বুঝতে পারবেন যে পিঠাটা আপনার পারফেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিনার থেকে একদম ছেড়ে দিচ্ছে চারি কোনার থেকে, তখনই বুঝতে হবে আপনার পিঠাটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখার কারণে পিঠাটা কতটা মসৃণ হয়েছে দেখতে পারছেন। আর চুলার জালটা যদি আপনি হাই হিটে তৈরি করেন তাহলে কিন্তু এর উপর ছিদ্র ছিদ্র একটা গদগদ হয়ে যাবে। অনেকের প্রশ্ন থাকে আপু এরকম মসৃণ হয় না কিসের জন্য? আপনারা চুলার আঁচটা বাড়িয়ে এই পিঠাগুলো তৈরি করেন সেজন্য এরকম মসৃণ হয় না। একবার ট্রাই করবেন চুলার আঁচ মিডিয়ামে রেখে, আশা করি আপনাদেরটাও এরকম মসৃণ হবে। যে কোনো অনুষ্ঠান কিংবা অতিথি আপ্যায়নের ঝটপটে কিন্তু এই খিরসা ভরা পাটিসাপটা পিঠাটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন, ঘরে শুধু আলবা চাল আর আটা থাকলেই। এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিঠাই একদম মসৃণ হয়েছে, কোনো পিঠাই কিন্তু একদম দাগ পড়ে যায়নি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার
এখন দেখে নিই চলুন শীতের ভীষণই মজার একটি পিঠা, রস চিতই অথবা দুধ চিতই।
শীত মানেই নানা রকমের মজার মজার পিঠা, তার মধ্যে একটা হলো দুধ চিতই অথবা রস চিতই। এই পিঠাটা না খেলে যেমন শীতটা জমেই না, আর এই দুধ চিতইটা অনেকেই তৈরি করতে পারে না, অনেকে এটা ভিজানোর পরও শক্ত হয়ে যায়, অথবা চিতই পিঠাটা খুব পারফেক্টভাবে তৈরি করতে পারে না। আজকে সব কিছু থাকছে এই ভিডিওর মাধ্যমে। আর আমি আজকে এই পিঠাটা তৈরি করব খুদের চাল দিয়ে। এই খুদের চাল দিয়ে আপনারা খুব সহজে কিন্তু এই দুধ চিতইটা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন রসে ভিজানোর পর কতটা সুন্দর নরম তুলতুলে সব। আজকে আমি তৈরি করব খুদের চাল দিয়ে নরম তুলতুলে দুধ চিতই পিঠা। তার জন্য আমি চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর এই খুদটা কিন্তু কোনো আলবা চালের না, এটা কিন্তু আমি নিয়েছি ভাতের চালে যে খুদটা থাকে সেটা। এটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম আর সকালবেলা এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিল্পাটাও এটাকে বেটে নিতে পারেন, তবে এই পিঠাটা বানানোর ক্ষেত্রে দুই একটা টিপস ফলো করলে কিন্তু আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে। ব্লেন্ড করার সময় আমি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। আর এই ব্যাটারটাকে একদম মিহি করে পেস্ট করতে হবে যাতে করে এর ভিতরে কোনো দানাদার ভাব না থাকে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম মিহি দানা হয়ে গেছে, কোনোভাবেই কিন্তু এর ভিতরে কোনো দানাদার ভাব নেই। একদম আপনারা যদি শিল্পাটা এটাকে বেটে নেন তাহলে একদম মিশ করে বেটে নেবেন। আর আমি এটা তৈরি করেছি ভাতের চাল দিয়ে, আপনারা চাইলে কিন্তু ভাতের চালটাও নিতে পারেন। আলবা চাল অনেকে দেখা যায় আতপ চালটা দিয়ে তৈরি করা অনেক সময় হয় না, তবে আপনারা চাইলে ভাতের চাল কিংবা খুদের চালটা দিয়েও এটা তৈরি করে নিতে পারেন খুব সহজে। যাদের পিঠা কখনো একদম হয়নি, বারবার ব্যর্থ হয়েছেন, তারা কিন্তু একবার হলো এই খুদের চাল কিংবা ভাতের চাল দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। আমার কিন্তু চ্যানেলে আরও অনেক রেসিপি দেওয়া আছে এই চিতই পিঠার, খুদের চালের অথবা ভাতের চালের, আবার শুকনো চালের গুঁড়ো দিয়ে কিভাবে করবেন অথবা ফ্রিজে রাখা চালের গুঁড়ো দিয়ে এই চিতই পিঠাটা কিভাবে তৈরি করবেন সেটাও কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এটা ব্যাটারটা একদম পারফেক্ট না হলে কিন্তু এই চিতই পিঠাটা হবে না, একটু দেখে বুঝে নিতে হবে আমি এর ঘনত্বটা কিভাবে তৈরি করে নিয়েছি। অনেকে এই চিতই পিঠাটা তৈরি করে লোহার কড়াইতে, আবার করে মাটির কড়াইতে। আমি এটা মাটির কড়াইতেই তৈরি করব। আমি এই কড়াইটাকে সারাদিন রোদে রেখে দিয়েছিলাম। তারপর পিঠা তৈরির আগে আমি পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রেখে এই তাওয়াটাকে খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। আপনার এই পিঠাগুলো তৈরি করার সময় চুলার জাল কিন্তু কমানো বাড়ানো যাবে না, মিডিয়াম টু হাই হিটে রেখে এই পিঠাগুলো তৈরি করতে হবে। প্রথম পিঠাটার জন্য আমি পাঁচ মিনিট অপেক্ষা করেছি ঢাকনাটা দিয়ে, বারবার কিন্তু ঢাকনা উঠানো যাবে না। আর প্রথম পিঠাটাই দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। যারা দুধ চিতই পিঠাটা তৈরি করবেন রসে ভিজানোর জন্য, তারা কিন্তু এই ছিদ্রওয়ালা পিঠাগুলো তৈরি করবেন, তাহলে কিন্তু রসটা খুব সুন্দরভাবে এর ভিতরে ঢুকে যাবে। আর এই অসংখ্য ছিদ্রযুক্ত পিঠাগুলো আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই। আপনি ব্যাটারটা দেওয়ার পরে পাঁচ থেকে ছয় সেকেন্ড পরে এই ঢাকনাটা দেবেন, তাহলে কিন্তু এরকম অসংখ্য ছিদ্র হবে পিঠাগুলো। আর দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়াই পিঠাগুলো কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হচ্ছে। আমার কিন্তু প্রত্যেকটা পিঠাই এরকম পারফেক্ট হয়েছে। আর ব্যাটারটাও একটু খেয়াল রাখবেন যাতে করে খুব সুন্দরভাবে হয়, একদম পাতলাও করলে হবে না, আবার একদম ঘন করলেও হবে না। আপনাদের কাছে যদি মনে হয় ব্যাটারটা একদম ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু একটু পানি মিক্স করে নিতে পারেন। সেটা সব একসাথে করবেন না, আলাদা একটা পাত্রে নিয়ে একটু পাতলা করে দেখতে পারেন কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা সফট আর নরম তুলতুলে। এই পিঠাটা কিন্তু আপনি ভিজানোর পরও একদম নরম সফট হবে। এখন আমি এই পিঠাটা রসে ভিজাবো, মানে খেজুরের গুড় দিয়ে।
আপনাদের কাছে যদি রস থাকে তাহলে কিন্তু আপনারা রস দিয়েও তৈরি করে নিতে পারেন। অনেকের প্রশ্ন থাকে দুধে ছানা কেটে যায়। আপনারা যদি খেজুরের গুড়টাকে এভাবে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে দুই থেকে তিন মিনিট জাল করে এভাবে করে নেন তাহলে কিন্তু একদম ছানা কেটে যাবে না। এখন আমি এর ভেতরে দিয়ে দেবো এক কেজি লিকুইড দুধ। দুধটাকে দিয়ে ভালোভাবে একটু জাল করে নেব। অবশ্যই এই দুই একটা টিপস ফলো করলে আপনাদের পিঠা বানানোর পরও একদম ছানা কেটে যাবে না, একদম নষ্ট হয়ে যাবে না। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দুই প্যাকেট গুঁড়া দুধ। তারপর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, সাথে আমি দিয়ে দিব কিছু গোটা মশলা। গোটা মশলা দেওয়ার পরে দিয়ে দেবো এখানে নারকেল কোড়া। এই যে গোটা মশলাটা দিলে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা যদি রস দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু গোটা মশলা দেওয়ার দরকার নেই, শুধু নারকেলটা দিলেই হবে। যেহেতু আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি সেজন্য এলাচ এবং দারচিনিটা ব্যবহার করেছি। এখন আমি দুধটাকে চার থেকে পাঁচ মিনিট জাল করে তারপর আমি এর ভেতরে সবগুলো পিঠা দিয়ে ঢাকনা দিয়ে একটা বলক তুলে নেব। তারপর আমি এটা রেখে দেবো সারা দিনের জন্য। আপনারা চাইলে কিন্তু রাতে তৈরি করলে সকাল পর্যন্ত ভিজিয়ে রাখতে পারেন, সকালে তৈরি করলে বিকাল পর্যন্ত ভিজিয়ে রাখতে পারেন। এই তো দেখতে পারছেন একটা বলক তুলে আমি এটাকে বন্ধ করে দেব। এই পিঠাগুলো দেওয়ার পর কোনো রকমে কোনো জাল করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু পিঠাগুলো একদম নষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো রকম আতপ চাল ছাড়াই ভাতের চাল দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন সকালবেলা রসে ভিজে কতটা রস টেনে গেছে। আর এই পিঠাগুলো বানানোর পর রসে ভিজানোর পর যেন চার আঙ্গুল দুধ উপরে থাকে, তাহলে কিন্তু শিরাটা আপনার পারফেক্ট হবে। আপনি যে পরিমাণে তৈরি করেন না কেন তার কিন্তু চার আঙ্গুল উপরে যেন দুধটা থাকে ভিজানোর পরে। এই তো এখন আমি আপনাদেরকে একটু এটা কেটে দেখাচ্ছি এটার ভিতরে কতটা সুন্দর কতটা পারফেক্ট হয়েছে। কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই, আতপ চাল ছাড়াই আপনারা কিন্তু খুব সহজে খুদের চাল কিংবা ভাতের চাল দিয়ে আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। যারা কোনো সময় এই পিঠাটা তৈরি করতে ব্যর্থ হয়েছেন তারা কিন্তু একবার হলে এভাবে তৈরি করতে পারেন। আপনারা কিন্তু এভাবে দুধ চিতই, এমনি চিতই, তারপর ঝাল চিতই, ডিম চিতই, সব চিতই কিন্তু এই একটা ব্যাটার দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি তৈরি করেন আপনাদেরটাও হবে পারফেক্ট।
এবার দেখে নিই দুধ পুলিটা কীভাবে তৈরি করলাম।
শীত শীত ভাব, শীত মনে হচ্ছে চলে আসছে। শীতে এই দুধপুলি পিঠা খাবো না তা কী করে হয়? অনেকেই প্রশ্ন থাকে এই দুধপুলি পিঠাটা বানানোর পর গলে যায় কিংবা ভেঙে যায়, আবার বানানোর পর ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যায়।
আমি
যে টিপসগুলো শেয়ার করব আপনারা ফ্রিজে রেখে দুই তিন দিন পর যদি খান তাহলেও নরম তুলতুলে থাকবে, নষ্ট হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণই মজার একটি পিঠা দুধপুলি। আমি এখানে কিছু আলবা চাল নিয়েছি। আলবা চালটাকে আমি ভিজিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এখন আমি এখানে একটা পুর তৈরি করব। পুরের জন্য নিয়ে নিলাম নারকেল কোড়া এবং সাথে নিয়ে নিচ্ছি আমি খেজুর গুড়। আপনারা চাইলে যে কোনো গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন আমি এই গুড়, নারকেল আর সামান্য পরিমাণ অল্প একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে জাল করে নেব। এই পুরটা তৈরি করার ক্ষেত্রে একটা টিপস ফলো করলেই আপনার পিঠাগুলো ফেটে যাবে না রান্না করার পরও। এইখানে দিয়ে দিলাম আমি কিছু এলাচ এবং দারচিনি, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। পুরটাকে একটু নরম নরম করে নামিয়ে নেবেন যাতে করে পিঠাটা বানানোর পর এটা শক্ত না হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে তৈরি করে নিয়েছি। এটা কিন্তু আমি একটু ভিজা ভিজাই কিন্তু নামিয়ে নিলাম, যাতে করে পিঠাটা আমি যখন তৈরি করব তখন ভেঙে না যায়। আর খুব সহজেই দুইটি পিঠার ডিজাইন আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই তো পুরটা আমার রেডি হয়ে গেছে।
এখন আমি চালের গুঁড়াটাকে একটু সেদ্ধ করে নেব। আর এই পিঠাগুলো বানানোর পর দুই তিন দিনও ফ্রিজে থাকলে শক্ত হবে না, তার একটা টিপস আপনাদের বলে দিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণ একটু সুজি ব্যবহার করেছি। এই সুজিটা আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার পিঠাটা নরম তুলতুলে হবে এবং শক্ত হবে না। আমি সুজিটা এক মিনিট আগে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, তারপর আমি চালের গুঁড়াটা ব্যবহার করেছি। সুজিটা যেহেতু একটু দানা দানা ভাব, সেজন্য একটু সেদ্ধ হতে সময় লাগবে, সে কারণে আমি সুজিটা আগে ব্যবহার করছি। এখন আমি ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিটটাকে ঢেকে রেখে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দরভাবে সেদ্ধ করে আমি এখন হাতের সাহায্যে ভালোভাবে একটু মথে নেব। আর এটা একটু গরম গরম থাকা অবস্থায় মথে নেবেন, তাহলে কিন্তু একদম সফট হবে। এখন আমি ছোট রুটির মতো করে বেলে নেব। আমি এখানে বড় একটা রুটি তৈরি করে নিচ্ছি। তারপর আমি ছোট একটা কুকি কাটার দিয়ে এটাকে কেটে নেব। আপনারাও কিন্তু এই টিপসগুলো ফলো করলে আপনাদের দুধপুলি পিঠাও একদম পারফেক্ট হবে। আর এক সপ্তাহ যদি আপনি ফ্রিজে রেখে খান তাহলেও কিন্তু এটা শক্ত হবে না, একদম নরম তুলতুলে হবে। এই তো আমি একটা ছোট কুকি কাটার দিয়ে এটাকে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু সবগুলো পিঠার সাইজ একদম সুন্দর হবে। আর এই পিঠার ডিজাইনটা একদমই সহজ, সবাই কিন্তু পারবে। দেখতে পারছেন এই যে নারকেলের পুরটা নরম হওয়ার কারণে কিন্তু এটা ভেঙে যাবে না, ছোট হলো। এখন আমি নারকেলের পুর দিয়ে এভাবে করে সাইডটাকে ভালোভাবে একটু আটকিয়ে দিলাম। তারপর আমি এভাবে করে মুড়ি ভেঙে দিচ্ছি। একদম আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু মা চাচির আগে এভাবেই করে পিঠাগুলো তৈরি করতো। সেই সময়কালে কিন্তু কোনো রকম স্বাদ ছিল না, এখন দেখা যায় অনেক প্রকারের সাজ বেরিয়েছে। এই তো যাদের ঘরে কোনো সাজ নেই, খুব সিম্পলভাবে আমি আপনাদের মাঝে দুইটা পিঠার ডিজাইন শেয়ার করলাম। এই তো এখন আমি এভাবে করে সবগুলো পুর এভাবে করে আটকিয়ে নিচ্ছি। আর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা একদমই সহজ, যারা মুড়ি ভাঙতে না পারেন তারা কিন্তু খুব সহজে এই কাজটা করে নিতে পারেন। প্রথমে সবগুলো আমি আটকিয়ে নিলাম মুখটা, তারপরে একটা চামচ দিয়ে এভাবে করে কেটে নিলে কিন্তু একটা ডিজাইন হয়ে যাচ্ছে। আর এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো আমার দুই প্রকার ডিজাইনে পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলো রান্না করে নেব। তার জন্য আমি এখানে এক লিটার পরিমাণ লিকুইড যে দুধ থাকে সেটা জাল করে নিচ্ছি। তারপর আমি এর ভিতরে দিয়ে দেবো কিছু গোটা মশলা, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এলাচ এবং দারচিনি। তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। যেহেতু পিঠার ভিতরে পুরো অনেকটা মিষ্টি আছে, সেক্ষেত্রে এখানে অল্প মিষ্টি দিলেও হবে, কিন্তু আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি এটাকে জাল করে নিচ্ছি। তারপর এর ভিতরে আমি দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে কিন্তু এর ঘনত্বটা একটু বেশি হয়। আপনারা চাইলে চিনির পরিবর্তে কিন্তু এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। এখন দুধটাকে আমি তিন থেকে চার মিনিট জাল করে তারপর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে পিঠাগুলো দেওয়ার পরে পিঠাগুলো একটু ভেসে উঠবে। পিঠাগুলো রান্নার ক্ষেত্রেও একটা টিপস আছে, সেটা হলো আপনি যখন দেখবেন পিঠাগুলো একদম সেদ্ধ হয়ে নিচে চলে গেছে তখনই বুঝতে হবে আপনার পিঠাগুলো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু এখন একদম উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি চার থেকে পাঁচ মিনিট এই পিঠাটাকে রান্না করে নেব। রান্না হয়ে গেলে দেখবেন পিঠাগুলো আবারও নিচে চলে যাবে। এই তো আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে।
দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু এখন একদম নিচে চলে গেছে আর দুধটাও কিন্তু অনেকটা টেনে গেছে। যে ক্ষেত্রে আপনারা এরকমও রাখতে পারেন, যদি ক্রিমি ক্রিমি একটু ভাব আনতে চান তাহলে কিন্তু এখানে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে এভাবে দিয়ে দিতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপর একটু ভালোভাবে এভাবে মিশিয়ে একটা বলক তুলে নামিয়ে নিলাম। এই তো আমার গরম গরম পিঠাগুলি তৈরি হয়ে গেল। আর এই পিঠাটা আপনি যদি ফ্রিজে রেখে এক সপ্তাহ খান তাহলে কিন্তু এই পিঠাটা শক্ত হবে না। এই পিঠাটার মধ্যে সামান্য পরিমাণ যদি একটু সুজি ব্যবহার করেন তাহলে যে কেউ এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন আর খুব সহজে খেতেও হবে অসম্ভব মজা। আর পিঠাগুলো তৈরি করার সময় একটু ভিতরের যে খিসাটা আমরা দিয়েছি সেটা কিন্তু একটু নরম রাখবেন, তাহলে আর ফেটে যাবে না, ভেঙেও যাবে না। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সফট আর কতটা নরম হয়েছে, প্রত্যেকটা পিঠাই কিন্তু পারফেক্ট হয়েছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি কিংবা গলে যায়নি। এরকম মজাদার পিঠা তৈরি করতে হলে এরকম টিপস দুই একটা ফলো করলে আপনারা তৈরি করে নিতে পারেন। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।